আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. তো চলে যাচ্ছে আজকে ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে। বেশ কিছুদিনই হলো ড্রাইভিং লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করেছিলাম। তো আজকে পরীক্ষার ডেট আজকে চব্বিশ তারিখ, আর পরীক্ষা হবে BRTC bus depot Mirpur বারো। তো ওখানে চলে যাচ্ছে। পরীক্ষা শুরু হওয়ার কথা আটটা থেকে, বাট এখন অলরেডি সাতটা পঞ্চাশ বাজে। তো বৃষ্টি ছিল, যার কারণে একটু বেরোতে লেট হয়ে গেছে। যাই হোক, তো আজকের ভিডিওতে দেখাবো ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা দিতে গিয়ে কি কি করতে হয়, ওখানে সকল সকল কার্যক্রমগুলো। তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন। চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। BRTA কোথায়? হ্যাঁ, BRTA কোথায়? BRTA bus depot Mirpur বারো। Bus depot, bus depot B R T C. B R T C bus ডিপোটা কোন যায়? BRTC bus depot চোখের সামনে, বাট চিনতেছিলাম না। যাই হোক, বাইক নিয়ে কি ঢোকা যাবো না নাকি?
তো আমরা ভিতরে ঢোকার পরেই প্রথমে আমাদেরকে একটি স্লিপ দেয় তিনশো টাকা করে। তো ওই স্লিপটা নিয়ে আমরা তিনতলায় চলে যাই BRTA ভবনের। সেখানে গিয়ে আমরা লিখিত পরীক্ষা দিই। লিখিত পরীক্ষা দেওয়ার কিছুক্ষণ পরে আমাদের লিখিত পরীক্ষার রেজাল্টটি দিয়ে দেয়। লিখিত পরীক্ষা পাশ করলে চলে যেতে হবে বায়োমেট্রিকে, সেখানে গিয়ে সিরিয়াল দিতে হবে। সিরিয়াল যদি দেরি হয় সেক্ষেত্রে আপনারা এই সুযোগে মৌখিক পরীক্ষাটা দিয়ে নেবেন। তো আমরা বায়োমেট্রিকের সিরিয়াল দিয়ে মৌখিক পরীক্ষাটা দিয়ে নিলাম। তো আলহামদুলিল্লাহ সেখানেও পাশ। মৌখিক পরীক্ষা পাশ করার পর আমরা চলে গেলাম কার ড্রাইভিংয়ে। তো যেহেতু আমাদের বায়োমেট্রিকের সিরিয়ালটা একটু লেট, তাই আমরা সকল কার্যক্রম শেষে তারপর একবার বায়োমেট্রিক দেব। তো চলে আসলাম কার ড্রাইভিংয়ে। এখানে কার ড্রাইভিংয়ের পরে আমরা পাশ করেছি। পাশ করার পর চলে গেলাম বাইকে। তো ওনারা যে বাইকটি দেয় বাইকের অবস্থা খুবই খারাপ। তো বাইকে প্রায় একশো জনের মধ্যে নব্বই জনই ফেল করছে। ফেল বলতে মানে পড়ে যাচ্ছে আর কি, পা ফেলে দিচ্ছে, কারণ ওনাদের বাইকটি এত একটা ভালো না, কন্ট্রোল করা যাচ্ছিল না। যাই হোক, তবে এটাতে বেশিরভাগই পাস দিয়ে দেয় সবাইকে বাইকে। তো বাইকে পাশ করার পর চলে গেলাম আমরা বায়োমেট্রিকে। তো বায়োমেট্রিকের ক্ষেত্রে আবার অনেকক্ষণ সিরিয়াল ধরে তারপর আমরা বায়োমেট্রিকটা দিলাম, ছবি তুললাম, ফিঙ্গারপ্রিন্ট দিলাম।
এভরিওয়ান, আমার ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা শেষ আজকে। তো বের হয়েছিলাম বাসা থেকে সকাল সাড়ে সাতটার সাড়ে সাতটার দিকে, এখন বাজে প্রায় দুইটা পঞ্চাশ। তো মোটামুটি অনেক সময় লেগেছে। আর সময় লাগার কারণও রয়েছে, কারণ অনেকগুলো পরীক্ষা দিতে হয়, রিটেন, ভাইবা, পরে ফিঙ্গারপ্রিন্ট, ছবি তুলতে হয়, তারপর আবার প্র্যাকটিক্যালি বাইক চালাতে হয়, কার চালাতে হয়। তো সব মিলিয়ে মোটামুটি বেশ সময় লেগেছে। তো এখানে এসে কী কী করতে হয়েছে তা আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে একটু বলে দেই, কারণ অনেকেই ড্রাইভিং লাইসেন্সের পরীক্ষা নিয়ে খুবই ভয় পায় বা এসে কি করবে বুঝতে পারে না। তো আমি যা যা করেছি তা আপনাদেরকে বলে দেই। আর হ্যাঁ, এক এক জায়গার নিয়মকানুন এক এক রকম। তো আমা আমার পরীক্ষা পড়েছে মিরপুর বারো বাস ডিপোতে। তো এখানে আমি শুরুতে এসেই একটা টোকেন নিতে হয়েছে তিনশো টাকা দিয়ে। এই টোকেনটা হলো যে আপনি বাইক এবং প্রাইভেট কারের করে ওনাদের বাইক এবং প্রাইভেট কারের যে পরীক্ষাটা দিবেন, তো ওই বাইক এবং প্রাইভেট কারের জন্য ওনারা তিনশো টাকা করে নিচ্ছে। তো আপনার সাথে বাইক থাকলেও আপনি আপনারটা দেওয়া দিতে পারবেন না পরীক্ষা, ওনারটা দিয়ে দিতে হবে। তো সেই জন্য তিনশো টাকা। তারপর তিনশো টাকা দিয়ে আমরা স্লিপ নিয়ে চলে গেলাম রিটার্ন পরীক্ষা দিতে। রিটার্ন দিলাম বিশ মিনিট। রিটার্ন দেওয়ার পর আপনাকে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য ওই একটা রুমে যেতে হবে। ওখানে গেলে সিরিয়াল দিতে হবে। যদি আপনার সিরিয়াল আগে হয় তাহলে আপনি আগে এই ছবি তুলবেন এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারপর চলে যাবেন অন্যান্য পরীক্ষায়। বাট যদি আপনার সিরিয়াল একটু বেশি লেট হয়ে যায় সেক্ষেত্রে আপনি এই বাকি অন্যান্য কাজগুলো সেরে ফেলতে পারেন, যেরকম মৌখিক পরীক্ষা রয়েছে, মৌখিক দিতে পারেন, তারপর এই কার, বাইক এগুলো চালিয়ে পরীক্ষাগুলো দিয়ে নিতে পারেন। আমি করেছি কি, ফার্স্টে রিটার্ন দিয়ে তারপর এই বায়োমেট্রিকের জন্য সিরিয়ালটা দিয়ে চলে গেলাম মৌখিকের জন্য, মৌখিক পরীক্ষা দিয়ে তারপর গেলাম এই প্রাইভেট কারের ওইখানে। প্রাইভেট কারের ওখানে এই পরীক্ষাটা দেওয়ার পর বাইকে গেলাম। বাইক চালানোর পরে একেবারে শেষে এসে এই বায়োমেট্রিক এবং এই বায়োমেট্রিকের কাজগুলো করলাম, ফিঙ্গারপ্রিন্ট দিলাম, ছবি তুললাম। তো এর কারণ হলো মানে আমার সিরিয়ালটা ছিল খুব পিছনে, তো সেই কারণে আমি বাকি সব কাজ সেরে তারপর এটা লাস্টে করেছি। আর আপনারা যদি আপনাদের সিরিয়ালটা যদি আগে পড়ে যায় তাহলে আপনারা আগে বায়োমেট্রিক বা ছবি তুলতে পারবেন। তো সিরিয়াল অনুযায়ী কাজটা করবেন আর কি। আপনার যে সব সিরিয়ালি কাজ করতে হবে এরকম না, আপনার যেটা আগে পারেন আপনি সেটা আগে করে নেবেন, সেটা আগে দিয়ে দিয়ে তারপর এই একে একে কাজগুলো সেরে নেবেন। যতটুকু বুঝলাম এখানে আসলে আপনার মোটামুটি সারাদিনের সময় নিয়ে আসতে হবে, কারণ অনেক কাজ।
তো আমার কাজ শেষ, দেখি এখন ড্রাইভিং লাইসেন্সটা কবে হাতে পাই। সম্ভবত কাল পরশুর মধ্যে অনলাইন যেটা রয়েছে অনলাইন অনলাইনটা পেয়ে যাব, আর যেটা হার্ড কপি সেটা সম্ভবত বাসায় ডেলিভারি করে দেবে ওনারা। দুই দুই মাসের মতো লাগতে পারে বা এক মাসও লাগতে পারে, সঠিক বলতে পারতেছি না। তো ড্রাইভিং লাইসেন্সের একটা আশা ছিল, সেটা দেখি কতটুকু পূরণ হয়, পাশ করবো কিনা ফেল করবো জানি না। লিখিত ভাইবা ওগুলা তো পাশ করলাম, এখন ফিল্ডের যে কাজটা ওটার পরীক্ষার রেজাল্টটা যদি পাশ করি তাহলে রাতে এস এম এস আসবে, আর যদি ফেল করি তাহলে আসবে না। ফেল করলেও আসবে যে ফেল করেছি এটা আসবে, তারপর আবার আপনাকে একটা ডেট দিবে, ওই ডেটে গিয়ে আবার পরীক্ষা দিতে হবে। তো এটাই। সো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে খুব শীঘ্রই আর কি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।